আমার রাজনীতির বয়স 42 বছরের বেশি, দেখতে কিরকম মনে হয় জানি না, তবে এই যে আমার বউ জিজ্ঞেস করে তাহলে আমার বয়স কত? আপনার জন্মাইলে বয়স বাড়বে, আপনি বুড়ো হবেন, একদিন মনে করেন চলে যাবেন। কিন্তু এই যে যে কয়টা দিন আপনি বেঁচে গেলেন, সেই কয়টা দিন আপনার দায়িত্ব আছে এই পৃথিবীর জন্য, এই দেশের জন্য, এই সমাজের জন্য। আপনার পাড়া মহল্লা, এই যে কলাবাগান আছে, যেখানে আছে খান হাসান উচ্চ বিদ্যালয়ের আশেপাশে যারা আছে, যারা আপনাদের প্রতিবেশী, তাদের জন্য কিছু করে যাওয়া, তাদের জন্য এবং আমাদের সন্তানদের জন্য আগামীতে যেন আরো একটু ভালো বাংলাদেশ আমরা রেখে দিতে পারি। এই ভালো বাংলাদেশ রাখার প্রত্যাশার স্বপ্ন দেখেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। 1971 সালে যখন রাজনৈতিক নেতারা পালিয়ে গেছেন স্বাধীনতার ঘোষণা না দিয়ে, বাংলাদেশের 7.5 কোটি মানুষকে বিপদের মধ্যে ফেলে চলে গেছেন। কেউ ভারতে চলে গেছেন, কেউ সীমান্ত পাড়ি দিয়ে অন্য কোথাও চলে গেছেন, কেউ লুকিয়ে গেছেন। তখন একজন সৈনিক জিয়াউর রহমান সাহেব বলেছিলেন যে I lead India revolt, Bangladesh স্বাধীনতা ঘোষণা করেছেন। স্বাধীনতা ঘোষণা করে ক্ষান্ত হন নাই, তিনি যুদ্ধ করেছেন। যুদ্ধ শেষ করার পর তিনি দেশের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন সেনাবাহিনীতে। 1975 সালের পর বাংলাদেশে যে একটি ঘটনা ঘটেছিল, তারপরে আবার একটা সময় তিনি একটা দায়িত্বের মধ্যে পড়েছিলেন, যেটা ওনার কাঁধে এসে পড়েছিল। উনি নিজের থেকে কোনো দায়িত্ব নেননি, কিন্তু দায়িত্ব যখন এসে পড়ে, তিনি প্রকৃত নেতা, তিনি প্রকৃত লিডার, যার মধ্যে নেতৃত্ব দেওয়ার গুণাবলী ছিল। 71 সালে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, যার মধ্যে নেতার কোয়ালিটি থাকে সেই কিন্তু ওই কাজটা করতে পারে, সাহস নিয়ে করতে পারে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যখন বিপন্ন অবস্থা 1975 সালের 15ই আগস্টের পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের নেতৃত্ব দিয়েছিলেন। বিন্দুমাত্র লোভ ওনার মধ্যে ছিল না, সততা, নিষ্ঠা, চারিত্রিক গুণাবলী সমস্ত কিছু। এবং উনি দেখতে পারতেন যে আজ থেকে 20 বছর 50 বছর পরে আমার বাংলাদেশটা কেমন হওয়া উচিত।